গাইস প্রীতিশ বাবু চলে আসছে ঘুড়ি নিয়ে। কই হাওয়াটা কোথায় গেল? জামাটা ঠিক আছে গাইস, স্টাইল। ওই একা একা উড়াচ্ছে ঘুড়ি। এই যে গাইস প্রীতিশ বাবু বলছে হাওয়াটা এই সাইড থেকে আসছে, হ্যাঁ তো ঘুড়িটা ধরতে হবে এইদিকে, এদিকে ধরলে উড়বে, বুঝতে পারলি?
দিয়ে
এই সাইডে ধরতে হবে। দাঁড়া দাঁড়া আমার দিকে তাকা। তো নে দাঁড়া আমি দেখাচ্ছি। এই এরকম না, হাওয়া কম করছে। মানে ওই খাতার পিসটাগুলো আছে না গাইস, খাতার পিসটা দিয়ে আর কি ভাতে ভাত দিয়ে না কি দিয়ে,
আর আঠা দিয়ে।
ও আঠা দিয়ে করেছে। আমরা আমরা সেই টাইমে করতাম ছোটোবেলা, তো আঠা পাশে আঠা অনেক সময় কিনতাম না বা পয়সা থাকতো না, যাই হোক তখন ভাত দিয়ে লাগাতাম, ঠিক আছে। কখনো কখনো ওই সজনা আঠা আছে না, সজনা আঠাগুলো দিয়ে করতাম, কখনো কখনো ভাত দিয়ে করতাম, মানে ঠিক নাই অ্যাকচুয়ালি। মানে ঘুড়ির যে এইটা লেসটা আছে না, লেসটা, তারপরে ওখানে যে ওই যে ইয়া দিয়ে বানাইছে ওটা মানে আঠা দিয়ে লাগাতাম আর কি, মানে আঠা বলতে ওই দিয়ে সজনা আঠা দিয়ে। তুই এখন বাড়ি বাড়িতে খাওয়া দাওয়া করছিস? দুপুরে খাওয়া দাওয়া করছিস তো? ও তো এখন তো ওরা চল চল বাড়ি চল। গাড়ি এখন বাড়ি যাবে, অনেকক্ষণ ধরে উড়ালো, আমিও বাড়ি চলে যাবো। বাড়ি যেয়ে হাত পা ধুয়ে বাড়ি ঢুকতে হবে। ওদিকে ভিজা আছে, এই সাইডে চল, আল দিয়ে চল, ভিজা আছে, পা ঢুকে যাবে, কাদা পড়বে। এই যে দেখো গাইস সাপের লেজ, মানে মোটামুটি অজগর সাপের মতো লম্বা নাকি গাইস? অজগর সাপ এর থেকেও মনে হয় বড়, আমি তো সামনাসামনি দেখিনি অবশ্য অজগর সাপ, কিন্তু ভালোই লম্বা। এ দেখ উঠছে না হালকা করে, এই যে হালকা করে বাতাস করছে, ওই জন্য ওই জন্য উঠছে। এগুলাতে সম্ভবত সরষা ফেলেছে। এখানে আমাদের এই সাইডটাতে গম অত ফেলে না, সরষা আর হচ্ছে আলু। তো ওই যে পাখিগুলো সরষা খুঁজছে ওরা, সরষা খাওয়ার জন্য, কবিতরগুলো। এবারে তো চল, কি হলো? ঘড়িটা গোছাচ্ছে গাইস, আর নিয়ে যাবে এখন। দাঁড়া দাঁড়া, ছিঁড়ে যাবে। হ্যাঁ চল, এখন ঘড়িটা নিয়ে বাড়ি গিয়ে স্নান করছিস তো না করিস নি? ও স্নান করে নিছিস? তাহলে এখন গিয়ে কি ভাত ভাত খেয়ে নিছিস?
হ্যাঁ।
ও ভাতও খাওয়া হয়ে গেছে। তাহলে এখন গিয়ে কি করবি? আর খেলাধুলা তো করবি বিকালে, বিকালে খেলবি তাই না?
বিকালে খেলাধুলা করবে। বা বা সামনে থেকে পিছনে ক্যামেরাটা লোড নিতে এত সময় লাগছে। মোবাইল অ্যাকচুয়ালি অ্যাপস অনেকগুলো হয়ে গেছে গাইস, ওই অ্যাপসের জন্য একটু অনেক সময় স্লো কাজ করছে। আর আজকে আবহাওয়াটা ভালো না, মানে কেমন যেন তোমার হচ্ছে মরা মরা আবহাওয়া, রোদ্রুটা ঠিক মতো করছে না, এই জন্য আজকে অত ভালো লাগছে না। রোদ্রুটা ভালো দিলে পরিষ্কার থাকে আবহাওয়া, কাজকর্ম করতে এনার্জি হয়। তার মধ্যে শীতের হালকা হালকা শীত পড়ে গেছে, তো এখন রোদ্রু প্রয়োজন, ভিটামিন ডি এর প্রয়োজন। চল চল, ওই যে সামনে যে পুকুর গাইস, ওইখানে আমরা ভিডিও বানিয়েছিলাম তোমার ইয়ার জন্য, ওই কি শাক যেন বলে ওটাকে, ভুলে গেলাম শাকের নাম, অত মনে থাকে না আমার, কি যে কি কি শাক। তো ফাইনাল গাইস তোমাদের সঙ্গে আবার দেখা হবে, এখন আমরা বাড়ি যাচ্ছি। ভালো থাকবে গাইস সব, চল চল। তো গাইস নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।